चलता हूँ दोस्त, बाय बाय।
নারকান্ডা থেকে জার্নি শুরু করলাম কিন্নর ভ্যালির দিকে। আর নারকান্ডার সৌন্দর্য যা দেখলাম তা এক কথায় অভাবনীয়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
তারপর সুতলেজ নদীকে পাশে নিয়ে ইন্ডিয়ার লাস্ট ভিলেজ ছিটকুলের পথে এগোতে থাকলাম।
पे डेप्थ कम है।
डेप्थ कम है लेकिन ठीक है ठीक है, thank you.
कहाँ जा रहे हैं आप?
मैं स्पीति।
स्पीति, फिर तो लो नज़ारे।
এর আগের পর্বে আমি আপনাদের বলেছি কেন এই রিফারবাইজড পর্বগুলো শুরু করেছি। আপনারা যারা এই পর্ব থেকে নতুন দেখছেন তাদেরকে বলবো একবার এর আগের পর্বটি দেখে নিয়ে পর পর দেখা শুরু করুন, তাহলে কি, কেন আর কোথায়, কিভাবে এর উত্তর আপনারা নিজেরাই পেয়ে যাবেন।
ওফ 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 ওফ, মানে ও বাপরে বাপ। এই হচ্ছে গিয়ে কিন্নর পুলিশ আপকি সেবায় মে। এইখানে হচ্ছে গিয়ে আপনার নাম, ঠিকানা, কোথা থেকে আসছেন, গাড়ির নাম্বার, এসব কিছু করে আপনি এবারে কিন্নর ডিস্ট্রিক্টে অফিসিয়ালি প্রবেশ করলেন।
ক্রমে শুরু হলো সেই পৃথিবী বিখ্যাত হিন্দুস্তান তিবেত হাইওয়ের জার্নি। সত্যি এখানে রাইড না করলে জানতেই পারতাম না বিশ্বের এই নৈসর্গিক স্থান আমাদের প্রিয় ভারতবর্ষের কিন্নর ভ্যালিতে অবস্থান করে।
এই দেখুন ক্লিফ হ্যাঙ্গার টাইপ, এইটা দেখা যায় আপনার কিলার কিস্তাওয়ার, সাচপাস, ওইসব জায়গায়। এই রাস্তা দিয়ে আমরা এলাম, এইখান দিয়ে এরম ঘুরে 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 এইটাতে উঠলাম, উঠে এরম ভাবে আসলাম আমি, এসে এই আমার বাইক দাঁড়িয়ে, আর সামনের রাস্তা হচ্ছে এই সোজা। সাংলা আঠেরো, চিটকুল বিয়াল্লিশ ডান দিকে, আর সোজা হচ্ছে রেকংপিও কল্পা।
সাংলা রাকচাম হয়ে চিটকুলের জার্নি শুরু হলো। পথে পড়ল কাটছাম ড্যাম, যার কালার ফিদা করে দেবে।
পাহাড়ের মধ্যে পাহাড়, তার মধ্যে পাহাড়, মধ্যিখান দিয়ে রাস্তা, সেখানে আমি। ও কি বলবো, কি লাগছে, আরে লাভলি।
আমার এই পাহাড় কেটে কেটে হ্যাঙ্গিং করে মধ্যিখান দিয়ে রাস্তায় ভিউটা দেখতে হেভি লাগে। পাথর পড়ে আছে, প্রচুর পাথর পড়ে আছে। আর আমার সামনে একখানা এক্ষুনি পড়লো। এই জায়গাটাও তার মানে পুরোটাই হচ্ছে গিয়ে টপাটপ পাথর পড়ে। এবারে এটা ল্যান্ডস্লাইড জোন নাকি সেটা আপনারাই ভেবে নিন। আমার মনে হয় না ল্যান্ডস্লাইড জোন, তবে ঝুড়ো পাথর যখন তখন পড়-, ও বাবা, এই দেখুন কত বড় পাথর একটা পড়ে আছে, দেখুন, দেখতে পেয়েছেন? এই এই যে আমি এক্ষুনি বলছিলাম এটা ঝুড়ো পাথর পড়ে, এই এত বড় পাথর পড়লে তো হয়ে গেল। জয় মা শেরাওয়ালি, মা মাগো মা রক্ষা করো। স্বাগতম সাংলা দ্বার। সাংলাতেও পেট্রোল পাম্প পাবেন ইন্ডিয়ান অয়েলের, ডিজেল পেট্রোল দুটোই অ্যাভেলেবেল। Very slippery road. এই সিনারি আমি কবে পাবো আর? পুরো ওখানটা কালো মেঘ, মানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বাস আবার বরফ পড়বে। পয়সা সার্থক, পয়সা সার্থক। ওই যে নিচে যেটা দেখা যাচ্ছে গ্রামটা, ওটা হচ্ছে রাকছাম ভিলেজ, রাকছাম। বিভিন্ন স্পিতির যদি বই ফই হ্যান ত্যান বা কোনো ক্যালেন্ডার বা মলাট যদি কখনো দেখে থাকেন, তাহলে এই সিনারিটা আপনি দেখে থাকবেন। এবং এইখান থেকেই তোলা হয়। ওপরে স্নো ক্যাপ মাউন্টেন। আমার ফিলিংটা শেয়ার করছি, মানে ফিলিং মানে এমনই সুন্দর লাগছে না যে আমি ভাষা হারিয়ে ফেলেছি, কি বলবো, অসাধারণ। তো আপনাদের ভাই শুভজিৎ এখন welcome to Baspa river camp, Chitkul, India's last village. জয় মা মঙ্গলচণ্ডী, ওম নমঃ শিবায়। আর আপনারা সিনারি দেখুন, অসাধারণ। এগারো হাজার তিনশো কুড়ি foot Chitkul, India's last village. Hindustan কা আখরি ধাবা। এরপরে আর ইন্ডিয়ার কোনো ধাবা বা রেস্টুরেন্ট নেই।
সকাল সাতটা, সামনে দেখা যাচ্ছে মাউন্ট কৈলাস। সংটং ব্রিজ ক্রস করে এগোতে থাকলাম কিন্নর কল্পার উদ্দেশ্যে।
আর সামনেই আমাদের মাউন্ট কৈলাস, উফ অনবদ্য। মাউন্ট কিন্নর কৈলাস। আর এদিকে দেখুন তুষারাবৃত পাহাড়। কাল রাতেই বৃষ্টি হয়েছে এবং তার থেকেই এই বরফের সূত্রপাত। আর এই জায়গাটাকে সুসাইড পয়েন্ট বলছে। শ্রী রাধা কৃষ্ণ লেখা, আরো অনেক কিছু লেখা আছে, কিন্তু কেন সুসাইড পয়েন্ট বলছে জানেন? কারণটা হচ্ছে এইটা। আমি বুঝতে পারছি না, আপনারা বুঝতে পারছেন কি না যে কতটা নিচে আমি দেখাতে চলেছি। এই হচ্ছে সতলুজ রিভার আর এই হচ্ছে সুসাইড পয়েন্ট। প্রথমে এখানে আমি একা ছিলাম। I love কিন্নরের সামনে ছবি টবি তোলার পর এখানে যতজনকে দেখছেন না, সবাই কিন্তু বাঙালি। চারিদিকে যত আছে সব বাঙালি। মানে এটার থেকে প্রমাণ হয় বাঙালি কিন্তু ঘুরতে ভালোবাসে এবং জায়গাকে এক্সপ্লোর করতে বাঙালি কিন্তু সবার আগে।
কিন্নর কৈলাস কি লাগছে না?
কল্পা, আপেল, সুইসাইড পয়েন্ট সব কিছু দেখে এবার বেরিয়ে পড়লাম। এবারে পরবর্তী গন্তব্য হচ্ছে Nako, Nako lake. Doubling checkpost পেরিয়ে সামনে পড়বে খাপ ব্রিজ, যেখানে সুতলেজ নদী স্পিতি নদীর সঙ্গে সঙ্গম করে চলে যাবে চীনে। আর সামনে সুন্দর চেকপয়েন্ট থেকে স্পিতি নদীর ধার বরাবর আমাদের Spiti Valley এক্সপিডিশন শুরু হবে।
Gram panchayat Nako, welcome to Nako village, Nako lake.
এরপর স্পিতি নদীকে পাশে নিয়ে মালিং নালা ক্রস করে দেখে নিতে পারেন পাঁচশো বছরেরও বেশি পুরনো গিউ গুম্ফা ও গিউ মামি।
তারপর tabo মনেস্ট্রি, ধানকার মনেস্ট্রি ও ধানকার লেক দেখে সোজা চলে আসতে পারেন পিন ভ্যালি ন্যাশনাল পার্কের অপরূপ শোভার মধ্যে দিয়ে মুদ ভিলেজ। ওখানেও আপনি নাইট স্টে করতে পারেন, আবার ফিরেও আসতে পারেন kaza শহরে। কিন্তু kaza শহরে সবার আগে গাড়ির জ্বালানিটা কিন্তু ভর্তি করে নেবেন, কারণ এরপরে পেট্রোল পাম্প আর আপনি পাবেন না সেই কেলংয়ের আগে। পরদিন সকালে পৃথিবীর উচ্চতম পোস্ট অফিস, পৃথিবীর উচ্চতম গ্রাম, পৃথিবীর উচ্চতম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, এই সব কিছু সেরে আবার কাজায় ফিরে আসুন। সাজেশান তো অনেক হলো, এবার চলুন আমি কি করলাম একটু দেখে নিই।
ওয়ার্ল্ডস হাইয়েস্ট পোস্ট অফিস থেকে এখন সবার আগে যেটা করব, মাকে একটা চিঠি লিখবো। भैया हमको एक दे दो, क्या क्या करना पड़ेगा ये बताइए। हाँ, হিকিম পোস্ট অফিস থেকে, মানে ওয়ার্ল্ডস হাইয়েস্ট পোস্ট অফিস থেকে মা তোমাকে আমি চিঠিটা পাঠালাম। ওয়ার্কিং আওয়ার সকাল দশটা থেকে একটা, দুপুর একটা থেকে দুটো হচ্ছে টিফিন বা লাঞ্চ আওয়ার্স, আর দুটো থেকে চারটে অবধি আবার বাকি ওয়ার্কিং আওয়ার্স। রাস্তা সাংঘাতিক অফরোড, মানে ল্যাংচার রাস্তা যেখান থেকে কেটে যাচ্ছে সেখান থেকে পুরো মানে হিকিম কমিক সাংঘাতিক অফরোড, সাংঘাতিক। চলে আসলাম highest village in the world, মানে পৃথিবীর সব থেকে উচ্চতম গ্রাম, সেটা হলো কমিক। আর আমি thank you জানাতে চাইবো আমি আমার বিউটিফুলকে, কারণ এ না হলে আমি কিছুই না, আমি নিমিত্ত মাত্র, সব তার ইচ্ছা। Love you beautiful, love you. তো এই হলো গিয়ে সেই বোর্ড, আর পেছনে হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন ওই যে ওইটা হচ্ছে পৃথিবীর উচ্চতম গ্রাম Komic. World's highest restaurant Komic. ওয়া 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 ওয়া। হাতে আমার কফি, সামনে বিউটিফুল, আর আমরা আছি ওয়ার্ল্ডস হাইয়েস্ট রেস্টুরেন্ট কমিকে।
অবশেষে চলে আসলাম ল্যাংজা বৌদ্ধ মূর্তির সামনে, আর আপনারা দেখছেন ল্যাংজা গ্রাম। এই পুরোটাই কিন্তু Spiti Valley র মধ্যে পড়ে। অপরূপ তার সৌন্দর্য, আর তার মধ্যে এই যে বৌদ্ধ মূর্তি, এটা কিন্তু পঁয়ত্রিশ ফিট, এবং কথিত আছে যে সানডাউনের সময় এই বৌদ্ধ মূর্তিকে দেখলে নাকি ভালো হয় সব কিছু। ফেরার পথে পাহাড়ি হরিণের পাল মন কেড়ে নিল, কিন্তু গোপ্রো দিল ধোকা।
যে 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 ব্লু শিপ এক পাল ছিল। I am lucky person, কিন্তু দেখে ভয় পেয়ে পুরো দৌড়ে পালিয়ে গেল। হ্যাঁ, আমার গোপ্রোটাও অন হলো না।
গোপ্রোয় ওঠেনি পুরোটা তা বটে, কিন্তু যতটুকুনি উঠেছে ততটুকুই কিন্তু ভাগ্যবানরাই পায়। সত্যি I was lucky that day. তারপর ফিরে আসলাম কাজার হোটেলে।
কাজাতে এসে রুম নিয়ে নিয়েছি, একটা হোটেল কাম রেস্টুরেন্ট সব কিছু নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে। কালকে একটু গাড়ি ফাড়ি ওয়াশ ফয়াশ করার আছে, আর একটু কিছু জিনিসপত্র কেনার আছে, ওই কি বলে ওটাকে, চেনের লুব্রিক্যান্ট, ওটা একটা কিনতে হবে। দেখা যাক পাওয়া যায় কিনা। বলছে তো সবাই যে kaza মার্কেটে নাকি পাওয়া যাবে। দেখা যাক, পাওয়া গেলে ভালো, না পাওয়া গেলে আমার কাছে অল্প একটু আছে, ওতে কাজ হয়ে যাবে। প্রচণ্ড ঠান্ডা, রাত্রের দিকে বেশি ঠান্ডা পড়ে, তো অসুবিধা নেই, হয়ে যাচ্ছে। এখানে একটা তাগড়া বিছানা, এই লাগেজ রেখেছি, এখানে লাইট, এখানে লাইট, এখানে লাইট, চারিদিকে লাইট। আর এই লাইটটা জ্বাললে এরম এরম করে টুক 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 টুক। আর বাথরুমটা খুব সুন্দর, বাথরুমে একটা আয়না আছে খুব সুন্দর, গিজার আছে আর কমোড আছে। তাহলে আজকের মতন ব্লগ এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। শুধু আপনাদের কমেন্টের আশায় রইলাম যে কেমন লাগলো সেটা একটু বলবেন, আর কি কি করা গেলে আর একটু ভালো হতো সেটাও একটু বলবেন। ভুল ত্রুটি একটু মার্জনা করে, একটু ক্ষমা ঘেন্না করে সাত দিন আমি আছি, আপনারাও থাকুন, এবং আমি আগামী দিনে আরও এরকম ভালো ভালো জায়গা আপনাদের দেখাতেই থাকবো। তাহলে আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার শরীরের খেয়াল রাখুন, সবার পরিবারের যত্ন নিন, সবার সময় খুব ভালো কাটুক। টাটা।